কি করে মেটাবো তোমার ওই ঋণ। বসে চিন্তা করে আর কি করব, ঝাড়ের বাঁয়ে ঝাড়ে ছিল, কেন বা আমার পিছনে এলো। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে তুমি হারানো সেই দিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ, কি করে মেটাবো তোমার ওই ঋণ, কি করে মেটাবো তোমার ওই ঋণ। দাদা ফোন কলে পড়ে গিয়েছে। ফোনে যেন মানুষের সুপথ, তেমনি মানুষের জীবনে বিপদ। সুপথটা আমার জীবনে ঘটে গেছিলো। ফোন কলে বড় লোকের মেয়ের সাথে প্রেম করলাম। তার বাবা যখন জানতে পারলাম আমি গরিব লোকের ছেলে, কানে শুনলাম তারা অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে। তা আমার বাবা বললো, কচি প্রেম ভালোবাসা তো দুজনে করেছো, সে যদি বিয়ে করে সংসার করতে পারে, তা তুমি এক পিস বিয়ে করে সংসার বুঝিয়ে দাও। তা বাবার কথা শুনে বিয়ে করলাম। ওমা, বিয়ে করে দেখি মেয়েটার বয়স আমার থেকে 10 বছর বড়। ওখান তো আমার 1.5 হাত জিভ বেরিয়ে গেছে। ওই অবস্থায় আমি ফুলসজ্জা ঘরে ঢুকলাম। ফুলসজ্জা ঘরে ঢুকে দেখি আমাদের বউ খাটের বসে উড়ন নাড়া দিচ্ছে আর বিড়ি খাচ্ছে। আর আমার ডাকতে বলে, খোকা হেইয়া হেইয়া। আমার তখন ভয় লেগে জানি, ও মা, ওখান গিয়ে কী করবো? বলে এক গ্লাস জল খেয়ে আর বারান্দায় শুয়ে পড়ে যায়। সকাল হয়ে গেল, শ্বশুরবাড়ি হলুদ ছড়াতে গেলাম। আমাদের বউ বলে আমি বাড়ি ফিরবো না। আমার শ্বশুর বলে তুমি কেন বাড়ি ফিরবে না? বলে আমার একটা ছেলের সাথে বিয়ে দিয়েছো, সে তো আমাদের 10 বছর ছোট। বাড়ি আর ফিরলো না। তার ঠিক 3 বছর পরে থানা থেকে নোটিশ এলো, তার ভরণ পোষণের দায় দায়িত্ব সমস্ত সব আমার গ্রহণ করতে হবে। আবার ফল খাওয়া বলে একটা ছুরি নিয়ে গেছিলো, আবার সেই ওখানে লেখা রয়েছে এই ছুরি কিনা কোর্টে জমা দিতে হবে। মাঝপথে একটু রেস্টে নেবো, রেস্টে নিয়ে যারকে ধরে বস্তাটা তুলে নে যাবো সে আবার কোর্টে।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমী লাগি বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু আজ 3 বছর পরে বিদেশ থেকে ল নিয়ে পড়াশোনা করে আমি গ্রামেতে ফিরছি। গ্রামেতে ফিরে গ্রামের সুন্দর পরিবেশটা দিকে আমার মনটা পুরো জুড়িয়ে গেল। 3 বছর বাবাকে দেখিনি, এখন বাবাকে দেখবো, তারপর বাবার গাড়িটা নিয়ে গ্রামের সুন্দর পরিবেশটা আমি ঘুরে দেখবো।
সবাই চার চাকানে ঘুরতে যায়, আমার একটা পা ভ্যান জোটে না যে বস্তাটা নিয়ে একটু কোর্টে যায়।
এই সে বট গাছ, এই বট গাছে গোড়ায় ছোটবেলায় কত দোলনা চড়েছি। এই তো এই সে মায়ের ভাঙা মন্দির, এই ভাঙা মন্দিরের পিছনে ছোটবেলায় কত লুকোচুরি খেলেছি।
শালা কারো দেখা পায় না যে একটু বস্তাটা তুলে দেবে কোনো মা। আরে শালা এই তো একটা কুদমো মতন ছানি দাঁড়িয়ে আছে। ও দি দি,
যাক অনেক দেরি গেল, আর 1 সেকেন্ড দেরি করবো না, এখন বাবার কাছে ফিরে যাব।
ও দি, তুমি কি কানকে হেডফোন দেওয়া আছো নাকি? মায়ের দিয়ে একটু বিপদে পড়ে গেছি, বস্তাটা একটু তুলে দেওয়া যাবে?
ও ইনি নিশ্চয় কোনো বিপদে পড়েছি, আর বিপদে পড়লে আমাদের প্রত্যেকে পাশে দাঁড়ানো উচিত। ঠিক আছে দাদা, ধরুন ধরুন।
ধরুন ধরুন গো।
এ কি তুমি?
আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, তোমার কথা চিন্তা করে, তোমার কথা চিন্তা করে ঘুম আসে না রে আমার
এই সত্যি?
সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি। এ কি তুমি শেখা পারোনি? ও সিঁদুর তো পারোনি, বুঝতে পেরেছি মাল ছেড়েতে চলে আছো।
হ্যাঁ আমি কোনো বিয়েই করিনি।
ও বিয়ে করোনি?
না। তুমি?
আর কি করবো, গরিব মানুষ বসে থাকবো, হালকা করে ঝেড়ে দিস.
কি হয়েছে? তো বিয়ে হয়ে গেছে, তবে আফসোস করে বলছো কেন?
দেখো দিন বউ না মেলায় না ঘুরে বস্তা না, আমি তো ঘুরে বেড়াচ্ছি।
বস্তা নিয়ে কেন? বস্তা নিয়ে কোথায় যাচ্ছ?
কেন কোটে?
কোথায় কেন? বস্তা কি আছে?
হয়তো মায়ের ভোগ।
এতগুলো মায়ের বক কয়টা খুলে দেখি দেখি।
দেখো না সে জ্যান্ত মা, তুমি খুলে দেখ।
ঠিক আছে ঠিক আছে। ও মা, তো এটা কি?
ওলের সাকি।
তা এটা কে খাবে শুনি?
কেন আমাদের সেই কাকি।
ঠিক আছে, আর কি কি নিয়েছো দেখি।
দেখো আরো কি আজ দেখো না, ভর্তি করে নিয়ে
ও ভগবান, তো এটা আবার কি?
বিড়ি।
তা বিড়িটা কে খাবে শুনি?
কেন আমাদের সেই বুড়ি।
বুড়ি মানে? এই তুমি তোমার স্ত্রীকে বুড়ি বলে ডাকো?
দেখো দেন আমার সে 10 বছর বড়, তার বুড়ি বলে ডাকবো না, তার ছুরি বলে ডাকবো?
ও মাই গড, তোমার বউ তোমার থেকে 10 বছরের বড়। এই শোনো, বিশ্বগুলো আমাকে তুমি খুলে বলো।
আরে বাবা তুমি চলে আসার পর আমার বাবা বলো ননতি জব্দ মারা হয়ে থাকবি কেন, তুই একটা বিয়ে কর।
হ্যাঁ,
তা বাবার কথা শুনে বিয়ে করলাম। ও বিয়ে করতে কিনা মেয়েটার বয়স আমার থেকে 10 বছর বড়।
তারপর
তা সে বড় হয় ওকে, সচিনের বউ তো বড় ছিল, তারা কি সংসার করেনি? তুই সংসার কর, সংসার করলো উল্টো আমার নামে কেস করলো, সেই জন্য মারলে চলে যাচ্ছি সে কোর্টে।
কি হয়েছে? তুমি সংসার করতে চাইছো, সে সংসার করবে না, আবার জিনিসপত্রগুলো নিয়ে কোর্টে দিয়ে আসছো। এখন ওই সব পাগল দুটো কেউ আছে?
জানে না তো পুলিশের গেঁড়া, ধরলে করে দেবে নাড়া।
এই শোনো, তুমি একদম চিন্তা করো না, কারণ আমি বিদেশ থেকে ল নিয়ে পড়াশোনা করে গ্রামেতে ফিরেছি। তাছাড়া আমার বাবা উকিল।
ওই জন্যে বলে গো, যার কেউ নেই তার ভগবান আছে।
ওই দুটো বটগাছ করে বসবো, তোমাকে কয়েকটা প্রশ্ন উত্তর সাজিয়ে দেবো, তুমি সেগুলো কোর্টে গিয়ে বলবি।
হ্যাঁ তা দেরি করো না, চলো যাই।
চল চল।
বাবা পায় কি প্লাস্টিকের পা নাকি বলে দিনি, কি সর্বনাশ করেছে দেখো না। হ্যাঁ এ কি পা গো, এ পাথর বসে যেন। বাহ, বিদেশে গিয়ে বা পাটা উন্নতি করেছে। এই শোনো না, তা তুমি বিদেশে গিয়ে ভালো ছিলে?
বলো। হ্যাঁ
বাবা তুমি কি খেলোয়াড় আমি জানি না। আর যা গিয়ে ওসব বাদ দাও, কি জন্য ডেকেছো বলো দিনি?
ঠিক আছে, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব। ধরো আমি উকিল, আমি তোমাকে প্রশ্ন করছি। আচ্ছা, তুমি তো একজন স্বামী, তোমার বউ তোমার ছেড়ে চলে গেছে, গেছে গেছে ভালো হয়েছে, সে তো ফিরে আসছে না, তা সে যদি না ফিরে আসে কোর্টে গিয়ে তুমি কি বলবি?
আমি তখন কোর্টে গিয়ে কি বলবো? আমি তখন বলবো ধর্মাবতার ও ধর্মাবতার, যা বলবো সত্য বলি মাইর বা সত্য বলছি আর একটা মিথ্যা বলবো না। আমার মনে হয় আমার বউটা কার সঙ্গে জুটে গেছে।
ঠিক কথা বলেছো। এবার দ্বিতীয় প্রশ্ন, বলতো বিয়ের সময় প্রত্যেক ছেলেরা সিঁদুর পরাতে গিয়ে মুখ ঘুরিয়ে থাকে কেন?
মুখে গ্যাস থাকে বলে।
মানে?
এই দেখো না, আমার তো বোধ জিনিসপত্র জোগাড় করতে কখন দাঁত মাই দিচ্ছি, কখন মুখ ধুচ্ছি তা ঠিক নেই। তা মুখে গ্যাস থাকবে না, তা মিষ্টি থাকবে?
ঠিক আছে, এবার আমার লাস্ট প্রশ্ন। এই শোনো, কোর্টে তোমায় তো প্রশ্ন করতে পারি, তোমায় তো জিজ্ঞাসা করতে পারি, বলো তো বাবু, তুমি তোমার স্ত্রীকে নিয়ে স্বপ্ন দেখো, তখন তুমি কোর্টে গিয়ে কি বলবি?
আচ্ছা ওই কথা বলবো, ধর্মবতা ও ধর্মবতা, তো ধরম বাপ বলেছি মায়ের বা, যা বলি সত্যি বই, সত্যি বই, একটা মিথ্যা কথা বলবো না।
কি?
স্বপ্ন আমি দেখি, আজ ভোরবেলা স্বপ্ন দেখছি ওই গোলকাড়া ঝেঁটানে যেন পা তোলা থেকে মাথা অব্দি ডলতেছি।
আমি পরিষ্কার বুঝতে পেরেছি, একটা বুড়িকে বিয়ে করে তার মাথা পুরো বিগড়ে গেছে, একটা উত্তর ভালোভাবে হয়নি।
দেখো দিনি হচ্ছে না,
এখন চলে আমার বাবার কাছে, আমার বাবা যেসব উত্তর তোমার সাজিয়ে দিবি, তুমি সেগুলো কোর্টে গিয়ে বলবি।
তবে দেরি করে লাভ নেই, চলো তোমার বাবার কাছে।
এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। পেয়ারা লাগে পেয়ারা লাগে পেয়ারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা পেয়ারা লাগে রে, পেয়ারা লাগে পেয়ারা লাগে পেয়ারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা পেয়ারা লাগে রে।
এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। দিদিগো, লজ্জার কথা কি বলবো, বাবা মার কথা শুনে এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিল, যেদিন আমার বিয়ে হলো সেদিন আমার জীবনটা বরবাদ হয়ে গেল। না না, বরবাদ হবে না কেন, বরবাদ হবে না কেন? এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়েছে, সে তো আমার থেকে 10 বছরের ছোট। বলো তো দিদি, এইভাবে কি সংসার করা যায়? তবু বলি বাবা মা দেখাশোনা করে বিয়ে দিয়েছে, মেনে নে সংসার করি। ও মা গো, তার না কি সংসার করবো, তার তো কোনো পাওয়ার নেই। কাছে ডাকলে সে তো মোমের মতো গলে যায়। ওই জন্য তো সারা জীবনের মতো আমি মন থেকে ডিলিট করে দিয়েছি। তবে ডিলিট করে দিলে কি হবে, আমি তো তার নামে বধূ নির্যাতন কেস করেছি। মাসে মাসে খোরাক পোশাক চলে আসছে, আরামসে আমার দিন কেটে যাচ্ছে। তবে এখন যে মানুষটাকে আমি ধরেছি তার কলমের জোর এত, তোমাদের বলে বোঝাতে পারবো না। সে তো আমার কাছে মানুষ নয়, মনে হয় যেন সাক্ষাৎ ভগবান।
নয়, আমি ভগবান, আমি বালেশ্বর টন্ট, চাহিদা বেশি কাজ কম।
উকিল সাহেব, কে বলেছে তোমার কাজ কম? তোমার কলমের জোর ছিল বলে আমার স্বামীকে আমি জব্দ করতে পেরেছি।
তাঙ্গে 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 তাঙ্গে
উকিল সাহেব,
তাঙ্গে কাছে আয়, তাঙ্গে তাঙ্গে।
তাঙ্গে। আচ্ছা, এই তাঙ্গে তাঙ্গেটা কি?
মানে আমার কলমে কালি আছে কিনা আমি দেখে নিলাম।
উমা তাই?
ছায়া, তোমার ফাইলটা বের করো দেখি।
ফাইল মানে?
তোমার ডিলেট করা স্বামী কেসের ফাইল আমার কলম দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কেসটা এত বড় করব সারা জীবন জেলে ঢুকে থাকবে।
ও আচ্ছা, ও দাদা গো, ওই জন্য তো তোমার কাছে আমি পড়ে আছি। চলো।
এসো।
তবে দাদা আমার একটা কথা, তুমি এমন করে কেসটা সাজাবে আমার স্বামী যেন সারা জীবন ওই জেলে পচে।
কি ওর পচাবো?
আমি জানি তুমি পৌঁছিয়ে ছাড়বে। তা দাদা, তুমি যে কেসটা লিখবে, তোমার কলমটা কোথায়?
কলম?
হ্যাঁ।
ও বাবা, কলম রে, কলম কলম।
উকিল সাহেব, এটা কি?
এটা কলম।
এটা কলম না ছাগলের খোঁটা?
হ্যাঁ কলম তো।
লেখো লেখো লেখো।
আচ্ছা আমি প্রশ্ন বলবো, তুমি শুধু টুকটুক করে উত্তর দিয়ে যাবে।
ঠিক আছে।
আমার প্রথম প্রশ্ন হলো, তোমার স্বামী ক ফুট লম্বা?
প্রথম প্রশ্ন, তুমি আমার স্বামীর কথা বলছো?
হ্যাঁ গো,
আমার স্বামী তো 6 ফুট।
6 যুক্ত এস ফুট। 2 নম্বর প্রশ্ন হলো, তোমার স্বামী ক দাঁত?
2 নম্বর প্রশ্ন, তুমি আমার স্বামীকে গরু পেয়েছো যে দাঁত দেখবে?
দাঁত ধরে কেস লিখতে হবে।
দাঁত দেখে কেস লিখবে? আমার স্বামীর তো 32টা দাঁত।
32 ইন্টু দাঁত।
3 নম্বর প্রশ্ন হলো, তোমার স্বামীর নাকের ভিতরে চুল আছে?
3 নম্বর প্রশ্ন। উকিল সাহেব, তুমি উকিল না বকিল?
কেন?
আমি তার সঙ্গে একটা দিন সংসার করলাম না, তার কোথায় কোথায় চুল আছে আমি তো নিজেই জানি না,
হ্যাঁ, তাহলে আমার খাতা লিখতে হবে চুল নাই।
আমার তো জানা নাই।
এ চুল বানান কি রে?
তোমার উকিলের চাকরিটা কে দিয়েছে বলো তো?
সরকারি লোক।
চুল লেখো।
হ্যাঁ, চস্য হস ল চুল।
আমার তো স্কুলে যাওয়া নাই।
আচ্ছা, 4 নম্বর প্রশ্ন হলো,
4 নম্বর প্রশ্ন।
তোমার শাউরির বিয়ে হয়েছে?
উকিল সাহেব, তা আমার শাশুড়ি যদি বিয়ে না হবে, আমি স্বামীটা পেলাম কোথায়?
এ রে আমার মাথা, ওরে মাথা ঠিক নি রে।
মাথা গুলিয়ে যাচ্ছে।
আচ্ছা, 5 নম্বর প্রশ্ন হলো, আমি তোমাকে প্রশ্ন করব, হ্যাঁ,
এই 5 নম্বর প্রশ্ন তুমি আমাকে করবে? এই করো করো করো।
তোমার মাথাতে পা বন্ধু কটা তিল?
হ্যাঁ
বল বল দেখি।
উকিল সাহেব, আমার কোথায় কোথায় তিল আছে আমি তো নিজেই জানি না।
বেরো,
এই রে,
এই বুড়ো নাকি বেরো,
এই রে, এই রে, এই রে।
তিলনি চুলনি কে লিখতে?
উকিল সাহেব, তুমি রাগ করছো কেন?
এই বাস থেকে বেরো, এই নাকি পেটে নাকি তিলনি চুলনি কে লিখতে?
উকিল সাহেব, তুমি রাগ করো না, আমার কাছে এসো, বসো বসো বসো। আচ্ছা, তুমি যে কেসের ধারাগুলো বললে, এই কেসগুলো তোমার সংবিধানে আছে?
আমি নতুন করে সৃষ্টি করব।
নতুন করে সৃষ্টি করবে?
আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা
উকিল থেকে আবার ব্রহ্মা হয়ে গেলে, মানে ব্রহ্মার মতো তুমি সৃষ্টি করবে?
হয়ে গেলাম।
যত তুমি সৃষ্টি করো তবু আমার সন্দেহ হচ্ছে।
কি?
আচ্ছা, তুমি যে এত কেসের কথা বললে, আমি তোমাকে একটা কেসের কথা বলছি, সেটাই তুমি লেখো।
হ্যাঁ বলো। হ্যাঁ
এখন যে রেপ কেস নিয়ে আন্দোলন হচ্ছে না, ওই রেপ কেসে তুমি আমার স্বামীকে জোর করে ঢুকিয়ে দাও।
হ্যাঁ, বাবা, ছায়া পুরো জজের মতন কথা বলেছে। ছায়া, আমি উকিল আর তুমি জজ হতে, দুজনা যে কি যে যুদ্ধ হতো, শুধু কামড়া কামড়ি হতো।
হ্যাঁ, আচ্ছা। উকিল সাহেব,
ভাই
এই ঠ্যাংটা আমার গায়ের উপরে উঠলো কেন?
ও আবেগে উঠে যাচ্ছে।
ও, বাচ্চা সেজেছে।
সত্যি ছায়া, তোমার যা রূপ, তোমার যা কিলিং যৌবন, আমার মনে হয় ব্যায়ের মতন তোমার সামনে লাফাচ্ছি।
হ্যাঁ, সবাই তাই আলোচনা করে। ও দাদা, তোমার তাহলে এই মনে মনে হয় তুমি আমার সামনে ব্যাঙের মতো লাফাচ্ছ, আর আমি সাপ হয়ে যেন তোমার গিলতেছি।
হ্যাঁ হ্যাঁ রে দি, হ্যাঁ নাও গিলে না, তোমার পেটে ঢুকে আমি শুধু কলম চালাবো।
হ্যাঁ, चुटकी जो तूने काटी है रेशे काटी है वो वहाँ, रोटी जो मैं तुझको रोटी जे तुझको मान लेना वो जन जन।
উ আ এ বাবা উ আরে ছেড়ে দে হাম তুঝকো লড়কি বাড়ি বোম্বা।
হুলালা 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 তোনে মেরে ফান্টাসি।
छुनाना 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 मेरी जुबा हो गई।
হুলালা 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 তোনে মেরে ফান্টাসি।
छुनाना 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 मेरी जुबा हो गई।
বাবা,
কে রে?
ও তুই ডাকলি যারে বাবা বলে, সে তো অসহায়। ও তোর বাবা কোমর মেরে অসা কেটে যায় যাই রে, কোমর মেরে অসা কেটে যা।
ছি বাবা, তুমি একজন উকিল না? উকিলে তোমার এ কাজ করতে লজ্জা করছে না? আজকে আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, বাইরে গেলে তোমার মুখে থুতু দিত।
মায়া, কোর্টে আমি অনেকবার গেছি জানো, কোর্টে গিয়ে দেখি উকিলের মুখ চলতে, তাই এই উকিলটার দিকে তাকিয়ে দেখেছো, এ মুখের থেকে তো কোমর চলছে বেশি।
ওরে মা, তুই আসবি আয়, এক কল ফোন করে আসতে পারছিস না?
স্যার, আমি একটা তো কিছুতেই বুঝতে পারছি না, উনি নিয়ে আমার বাবা আমার দিকে লজ্জা পাচ্ছি। আচ্ছা, এই ভদ্রমহিলাকে যে তোমার দিকে লজ্জা পাচ্ছি
এ তো লজ্জা পাবে, কারণ ইনি তো আসে পুরানো বউ।
কেন?
ইয়ে বাবা, কতটা ছেলে আর কত বড় মেয়ে দেয় জানো, ওর থেকে 10 বছরের বড়।
কি আছে? ও স্যার, উনি যদি আমার থেকে মানে 10-12 বছর বড় হয়, তাহলে সম্পর্কে আমার দিদি হলে ভালো হতো।
হ্যাঁ না দিদি হবে তো।
তা উনি যদি আমার দিদি হয়, তা তুমি তো আমার বোনাই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এই না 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 না, চুপ কর, আমার মেয়ে আছে, চুপ কর।
কেন কি আছে?
হাই, তুমি এখানে কি করতে এসছো?
ওই দেখো, তুমি হোটেল খুলেছো, আমি মালে চলে এসেছি।
উমা, তুমি আমার জন্য খোরাক পোশাক নিয়ে এসেছো। ঠিক আছে ঠিক আছে, খোরাক পোশাকটা রেখে আর মানে মানে এখান থেকে কেটে পড়ো। তুমি তো জানো আমার সঙ্গে কে আছে।
বালেশ্বর টন্টা, চাহিদা বেশি কাজ কম।
হ্যাঁ, মানে মানে এখান থেকে কেটে পড়ো, নাহলে উকিলকে বলে এমন কেস ঠুকে দেবো না সারা জীবন তুমি জেলে পচবে।
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসি গরম হলে। সাহেব, যত তুমি ব্যাঙের মতো লাফাও না কেন, সাহেব ওদিকে রেডি, তুমি যখন যাবে না তোমার গাপ করে গিলে খাবে।
You shut up.
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসি গরম হলে।
মনের মাঝে ফাগুন, বুকের মাঝে আগুন, মনের মাঝে ফাগুন, বুকের মাঝে আগুন, টেচি হয় ঝুনু নারকেলে।
হ্যাঁ গো মায়া, এই তোমার বাবা।
ছি,
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসি।
বাবা, ছোট থেকে তোমার আদর্শে আমি বড় হয়েছি, বিদেশ থেকে পড়াশোনা করে বাড়িতে ফিরেছি, কিন্তু বাড়িতে এসে তোমার কুকীর্তি দেখবো আমি স্বপ্নেও ভাবতে পারিনি।
কাস্টমার বাড়ি রেখে লড়ছি আমি কে?
আর হাই ভোল্টেজে হাত দিলে উড়ে যাবে ফের।
ও মাই ডিসগাস্টিং,
ও ডিসকাস্টিং, তুই কোথায় হাত দিয়েছে? তো হাই ভোল্টেজ, এখানে হাত দিলে না গোটা শরীর তো বাড়ি করে দেবে।
ভাবতে আমার ঘৃণা করছে তুমি আমার বাবা,
আর খিদের জ্বালায় বুড়ো বাঘ ইটে মারে থাবা।
ইম্পসিবল.
মায়া, বাবাকে একটু ভালো মন্দ খেতে দাও, না দিলে যেখানে সেখানে তো অ্যাক্সিডেন্ট করবে।
কাস্টমার বাড়ি রেখে লড়ছি আমি কে?
আরে হাই ভোল্টেজে হাত দিলে উড়ে যাবে ফের,
ভাবতে আমার ঘৃণা করছে তুমি আমার বাবা।
খিদের জ্বালায় বুড়ো বাঘ ইটে মারে থাবা।
ঘুরছে ভাগ্যের চাকা গাড়ি বাড়ি টাকা, ঘুরছে ভাগ্যের চাকা গাড়ি বাড়ি টাকা, মেলে কি তেলে জলে।
হ্যাঁ গো মায়া, এই তোমার পরিবেশ।
ছি!
ব্যাং যত লাফাও সাপ নেবে গেলে বরফ গলে যাবে এসে।
এই শোনো, তুমি সেই থেকে খুব বড় বড় কথা বলছো, খুব বড় বড় কথা বলতে শিখেছো। কি করতে এসেছো কেন? কি করতে এসেছো? স্বামীর অধিকার ফলাতে? স্বামী কাকে বলে জানো? স্ত্রী কাকে বলে জানো? একটা স্ত্রী চাওয়া পাওয়ার আগে কোনো স্বামী যদি চাহিদা পূরণ করতে পারে তাকে বলা হয় স্বামী। বিয়ের পরে তুমি আমাকে কি দিয়েছো? কিছুই দিতে পারোনি, তাই তুমি আমার কাছে স্বামী নাও, তুমি আমার কাছে আসামি।
মানে দিতে পারলে স্বামী আর না দিতে পারলে আসামি।
হ্যাঁ,
তা স্বামীরা একটু শক্ত হয়ে দাঁড়ায় যদি না, ওই বউদের ঘা পাঁচাকে পিছন বায় ধরালে বাপ বাপ করবে আর স্বামী বলে ডাকবে।
ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
আর এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে।
এই ভাতার কয় প্রকার রে?
কেন স্যার দুই প্রকার?
কি কি?
ওই তো বেকার ভাতার আর বার্ধক্য ভাতা।
আর গরম করা ময়দা গুলে ভাজবো আমি ঝুড়ি।
আর পাঁটা কেটে করব খাসি, হাতে আছে ছুরি।
ভালো কথা।
এই ধরে ধর, তোর খেতে ফেলে দেবো আজ।
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে।
উকিল সাহেব, ও উকিল সাহেব, কি হলো তোমার?
ছায়া আমাকে কাটবে বলছে,
হ্যাঁ, কি কাটবে বলছি?
আমি জানি না।
তুমি উকিল হয়ে তোমার কোকিলের মতো বাবা, আর কোকিল সে যত তুমি কাকের বাসায় ডিম পাড়ো না কেন, এমনই ডিম মারো না বাসা সাবেত পড়বে।
ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে,
আর গরম করা ময়দা গুলে ভাজবো আমি ঝুড়ি।
আরে পাটা কেটে করবো খাসি, হাতে আছে ছুরি।
রামকৃষ্ণ লিখে যায় মিথ্যার দুনিয়ায়, রামকৃষ্ণ লিখে যায় মিথ্যার দুনিয়ায়, সত্য কাঁদে চোখের জলে।
হ্যাঁ গো মা, এই তোমার বাবা।
ছি!
ব্যাং যত লাপাও সব নেবে গিলে বরফ গলে যাবে এসে।
বাবা, তুমি একটা আইনের রক্ষক না? একটা আইনের রক্ষক হয়ে আইনকে ভক্ষ করতে তোমার লজ্জা করছে না? তুমি আমার বাবা নয়, তুমি আমার বাবার অযোগ্য।
ওরে মা, অর্থ অহংকারে কুকর্ম যে আমি লিপ্ত হয়ে গেছি আমি নিজে বুঝতে পারিনি মা। পারলে তুই আমাকে ক্ষমা করে দে।
উকিল সাহেব কোথায় যাবে?
চুপ কর বেদকন্যা।
খাবো না তোর হাতে রান্না। আমি বালেশ্বর পালাচ্ছি কেন? কাবা কেটে দেবো, শেষ করে ফেলবো।
উকিল সাহেব,
নেকির পেটে নেকি, তিলনি সুলনি কেই লিখতে চাই না বেশি কাজ কম।
উকিল সাহেব, উকিল সাহেব, উকিল সাহেব, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। উকিল সাহেব, উকিল সাহেব, তুমি আমাকে ছেড়ে চলে যেও। দুর্ব্যাং, যার আশায় ছিলাম সে তো চলে গেল, কিন্তু এখন আমার উপায়টা কি হবে?
তোমার আর উপায় কি? উকিল চলে গেলে ডাক্তার আসবে, ডাক্তার চলে গেলে জজ আসবে, আর জজ চলে গেলে এখানকার ইয়ং ছেলে আছে, চোখ মারবে টুকটুক করে তোমার কাছে চলে আসবে।
তোমার লজ্জা করছে না? তুমি একটা বাড়ির বউ না? একটা বাড়ির বউ হয়ে নিজের স্বামীর প্রতি এমন আচরণ করতে তোমার এতটুকু বিবেকে বাঁচছে না?
তুমি আমাকে জ্ঞান দেবে, তুমি আমাকে ভালোবাসা শেখাবে, এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, আমরা স্বামী স্ত্রী মিটে নেব। কোথাকার কে এসব বড় বড় কথা বলছে? শোনো, একদম আমাদের মধ্যে নাক গলাতে আসবে না। এই যে চলো।
কি আছে? কোথায়?
বাড়ি যাব, সংসার করব।
বাড়ি গিয়ে কি করবে? আর বুড়ো বয়সে কাব্য করে লাভ নেই।
দেখ, মনে করো না তুমি অভিষেক বচ্চন আর আমি ঐশ্বর্য রায়।
হ্যাঁ, তোমার কথা শুনে নেচার কোমর পিঠগুলো ভাই না।
এই শোনো না, এদিকে যা কিছু হচ্ছে সবকিছু ভুলে যাও, আমায় তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা, ক্ষমা কাকে করে জানো? যে না জেনে ভুল করে তাকে ক্ষমা করা যায়, আর যে জেনে শুনে ভুল করে তাকে তো কোনোদিন ক্ষমা করা যায় না। একটা কথা মনে রাখবে, ভাত ছড়ালে কাক পাওয়া যায় কিন্তু ময়ূর পাওয়া যায় না, টাকা ছড়ালে গোলাপ পাওয়া যায় কিন্তু সেলাম পাওয়া যায় না, ভয় দেখিয়ে মন দখল করা যায় কিন্তু হৃদয় পাওয়া যায় না। তুমি তো ক্ষমার অযোগ্য, তোমাকে কোনোদিন ক্ষমা করা যাবে না।
আজ ভালোবাসার মানুষের কাছে পেয়েও তুমি তাকে ধরে রাখতে পারলে না, আর আমি তাকে না পেয়েও সারা জীবন ভালোবেসে বুকের মাঝে আঁকলে রেখেছি।
সে এমন কোন মানুষ, সে ব্যক্তিটাকে?
সে ব্যক্তি অন্য কেউ না, সে ব্যক্তি হলো আমি।
ওগো, ওগো, তুমি এসব কি কথা বলছো? তুমি কি কথা বলছো তুমি জানো?
আমি ঠিক বলছি, কারণ মায়া আমার জীবনের প্রথম প্রেম।
মিথ্যা কথা, মিথ্যা কথা বলছো তুমি আমাকে, তুমি ভুল কথা বলছো।
আমি ঠিক বলছি। জানো ছায়া, মায়ার বাবা যখন জানতে পারে আমি গরিব, আমার জীবন থেকে না ওকে আড়াল করে রাখে। তারপর তোমার সাথে তো আমার বিয়ে হয়, তোমার সাথে বিয়ে হওয়ার পর তুমি আমার কি সুখ দিয়েছো, আমার জীবনটাকে এলো পাথারিত চাবুক প্রহর করেছো। তাই তোমাকে কোনোদিন ক্ষমা করা যাবে না, কিছুতেই না।
তবুও তোমাকে মেনে নিতে হবে, কারণ ও যে তোমার বিয়ে করা স্ত্রী।
ভুলে যাব আমি, সারা জীবনের মতো ভুলে যাবো। কারণ যার মধ্যে একটু স্নেহ নেই, মায়া নেই, ভালোবাসা নেই, তার কাছে আমি কোনোদিন যাব না। কারণ যে আমার জন্য সারা জীবন অপেক্ষা করে আছে তার জন্য আমার জীবন শেষ করে দেব। তবু ওর ভালোবাসা আমি কিছুতেই মেনে নেবো না, কিছুতেই না।
আমি বুঝতে পেরেছি, আমি এদের পথের কাঁটা, আমি তো কিছু একটা করতেই হবে। আমি একটা নারী হয়ে একটা নারী জীবন শেষ হয়ে যাক আমি কোনোদিন চাই না। আকাশ, এই আকাশ, আমি তোমাকে বারবার বলছি আকাশ, তুমি ছায়াকে মেনে নাও। আকাশ, তুমি ছায়াকে মেনে নাও।
আমি কিছুতেই পারবো না, আমাকে অনুরোধ করো না।
তুমি মানবে না, তুমি মানবে না, এই মেনে নাও আকাশ বলছি, আকাশ বলছি মেনে নাও, মানবে না, মানবে না আকাশ।
না, আমি কিছুতেই না, না, না।
মায়া,
মায়া, মায়া, মায়া, কেন তোমার নিজের জীবনটাকে এভাবে শেষ করলে? বলো না মায়া, বলো না,
আকাশ,
বলো মায়া,
আমি কোনোদিনও চাইনি গো আমার জন্য তোমাদের সংসারে অশান্তি হোক।
মায়া, মায়া,
এই আকাশ, আমি তো তোমার এ জন্মে পেলাম না আকাশ, তুমি আমাকে ছুঁয়ে কথা দাও আকাশ, তুমি ছায়াকে মেনে নেবে আকাশ।
বলো, অমন করে বলো না মায়া। এই তো আমি তোমার ছুঁয়ে আছি
আমি তোমাদের দুজনের মাঝে মায়া হয়ে বেঁচে থাকবো আকাশ।
মায়া, এই তো আমি,
এই আকাশ, আমার খুব কষ্ট হচ্ছে আকাশ, তুমি আমাকে ছুঁয়ে কথা দাও আকাশ, আমাকে ছুঁয়ে।
এই তো আমি। মায়া, আমাকে যে বড় একা করে তুমি চলে গেলে, তুমি স্বার্থপরের মতো একা চলে গেলে।
মায়া,
না না, তুমি একে ছুবে না, কারণ তোমার অপবিত্র শরীর একে ছুলে না এই শরীর তো অপবিত্র হয়ে যাবে। একটা কথা মনে রাখবে ছায়া, সংসারে আবর্জনা না ঝাঁটিয়ে ঝাঁটিয়ে ডাস্টবিনটে ফেলা যায়, কিন্তু কারোর মনের মধ্যে ময়লা জমে থাকলে না তাকে কোনোদিন পরিষ্কার করা যায় না গো।
আকাশ,
কত আশার দিন একই বাতাসে, হায়রে এমন ভাবে নিভে গেল। তুমি কথা বলো না মায়া। কত আশার দিন একই বাতাসে, হায়রে এমন ভাবে নিভে গেল।
হাত বাড়ালে আমি তাকেই পেতাম, হাত বাড়ালে আমি তাকেই পেতাম, বুঝিনি পাওয়ার আগে হারিয়ে যাবে, হারিয়ে যাবে, হারিয়ে যাবে।
কত আশার দীপ একই বাতাসে, হায়রে এমন ভাবে নিভে গেল, হায়রে এমন ভাবে নিভে গেল, হায়রে এমন ভাবে নিভে গেল।
আকাশ।
না।